আসসালামু আলাইকুম সকল প্রিয় ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে জুম্মা বারক, শুক্রবার। আপনাদের মাঝে তুলে ধরলাম বিক্রির বিজ্ঞাপন। আইসার এগারো চোদ্দো গাড়িটা আপনাদের মাঝে ছেড়েছিলাম বিক্রির জন্য। জুম্মাবার জুম্মার নামাজের পর গাড়িটা বায়না হয়ে গেল। অলরেডি গাড়িটা ছিল কালীগঞ্জ জেলাতে, গাড়িটা চলে যাচ্ছে বগুড়াতে। আমাদের মাঝ থেকে গাড়িটা বায়না হয়ে গেল, তাই গাড়িটা বিক্রি হয়ে যাচ্ছে। এই গাড়ির ভিত্তিতে আর ফোন দেওয়ার প্রয়োজন নাই। এরকম গাড়ি কেনা বেচা ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর হিন্দু ভাইরা থাকলে নমস্কার, মুসলমান ভাইদেরকে থাকলে অবশ্যই অবশ্যই সালাম। আর যারা যারা আমার পেজ এবং ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ যে যেখান থেকে দেখেন না কেন, আমাদেরকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। এরকম কিনা বেচা ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। এরকম গাড়ি কেনার ইচ্ছা থাকলেও ফোন করবেন, বিক্রি করার ইচ্ছা থাকলেও ফোন করবেন। আমি আপনাদের রাসেল ভাই, গাড়ি সেবা বাংলাদেশ চৌষট্টি জেলা, যে কোনো জেলা থেকে গাড়ি ক্রয় করতে পারবেন, বিক্রয় করতে পারবেন। তবে আমার পেজে ও ইউটিউব চ্যানেলে যে কোনো গাড়ি দেখবেন, গাড়ির ডিজিটাল নাম্বার উল্লেখ করবেন, আর গাড়িটা কী গাড়ি এটা উল্লেখ করে আমাকে জানাবেন, অবশ্যই গাড়ি ক্রয় করে দেব। আর যে কোনো গাড়ি বিক্রি করার ইচ্ছা থাকলে সরাসরি রাসেল গাড়ি সেবার সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ির মূল্য এবং সব কিছু বিস্তারিত আমি ওখানে তুলে ধরি, বাদ বাকি আপনারা সব সময় সামনাসামনি যায় গাড়ি দেখবেন। আর অনেকে ফোন করে বিরক্ত করেন, ছোটো কাগজ বড় কাগজ, ভাই কাগজ উল্লেখ করে যদি আমরা গাড়ি ছাড়ি তাহলে অনেক মানে গাড়ি এত পরিমাণ গাড়ি আমাদের হাতে স্টকে আছে, কাগজ দেখার সময় পাই না। আপনারা বাদ বাকিগুলো সামনাসামনি দেখবেন। তা এই গাড়িটা এই কারণে তুলে ধরলাম যে এই গাড়িটা আমাদের মাঝে থেকে বিক্রি হয়ে গেল। আমাদের গাড়িটা ছিল কালীগঞ্জ জেলাতে, এই গাড়িটা এখন বগুড়াতে পাবেন। এই গাড়িটা বিক্রি হয়ে গেল আমাদের মাঝে থেকে দুই হাজার পঁচিশ মে মাস তিরিশ তারিখ, জুম্মা বারক, শুক্রবার নামাজের পরপর বায়না হয়ে গেল। গাড়িটা আজকেও নিয়ে যেতে পারে, গতকালকেও নিয়ে যেতে পারে। অবশ্য অবশ্যই রাসেল পেসের সঙ্গে থাকবেন, চ্যানেলের।